পূর্ব সিংভূম জেলার পটমদা ডিগ্রি কলেজ জাল্লার প্রধান অধ্যাপক কৃষ্ণপদ মাহাতো কলেজের একটি প্রতিনিধি দলের সাথে চাইবাসার কোলহান বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত রেজিস্ট্রার ডক্টর রঞ্জিত কুমার কর্ণের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। নবনিযুক্ত রেজিস্ট্রারকে শাল এবং ফুলের তোড়া দিয়ে স্বাগত জানানো হয় এবং এই পদে নিযুক্ত হওয়ার জন্য শুভেচ্ছা জানানো হয়। বৈঠকে পটমদা ডিগ্রি কলেজের সার্বিক উন্নয়ন, সরকারি অনুদান অনুমোদন, সকল বিষয়ে স্থায়ী অধিভুক্তি এবং প্রধানমন্ত্রী উচ্চতর শিক্ষা অভিযানের অধীনে উন্নয়ন তহবিলের ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। পটমদা ডিগ্রি কলেজ দু হাজার বাইশ সালে এনএএসি দ্বারা বি গ্রেড পেয়েছে। কলেজটি ইউজিসি এর অধীনেও নিবন্ধিত এবং All India Survey of Higher Education, N I R F, I Q A C এবং ঝাড়খণ্ড সার্ভে অফ হায়ার এডুকেশনের সাথে নিবন্ধিত। তারপর থেকে প্রধানমন্ত্রীর উচ্চশিক্ষা মিশনের অধীনে কোনো উন্নয়ন তহবিল উপলব্ধ করা হয়নি। এমনকি দু হাজার পনেরো সাল থেকে কোনো বিষয়ে স্থায়ী অধিভুক্তি দেওয়া হয়নি। সকল বিস্তারিত শোনা রেজিস্ট্রার ইতিবাচক আশ্বাস দিয়েছেন। বৈঠকে উপপ্রধান অধ্যাপক বিশ্বনাথ মাহাতো, নোডাল অফিসার বিশ্বজিৎ মাহাতো এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.